হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ডিএ মামলায় আবারও এক নতুন দাবি সামনে এসেছে। ইউনিটি ফোরামের তরফ থেকে দেবপ্রসাদ হালদারের ভিডিওতে তিনি একটি নতুন বিষয় স্পষ্ট করেছেন, যেটা হচ্ছে শুধুমাত্র ডিএ নয়, ১০% সুদ সহ HRA-ও চাই। কারণ এই যে ডিএটা এতদিন ধরে ফেলে রাখা হয়েছে, এর তো একটা ইন্টারেস্ট আছে এবং সেই ইন্টারেস্ট সহ ডিএ প্রদান করতে হবে। পাশাপাশি আবার এই ডিএ নিয়েও কিছু ভেদ বৈষম্য আছে, সেক্ষেত্রেও ইউনিটি ফোরামের দাবি এই ভেদ বৈষম্য যাতে না থাকে। স্বাভাবিকভাবেই এই দাবিটি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই ডিএ নিয়েও যদি ভেদাভেদ থাকে তাহলে কর্মচারীদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হতে পারে, কেউ কম পাবেন বা কেউ বেশি পাবেন, বিষয়টি যেন এমন না হয়। তো চলুন দেখে নেওয়া যাক বিষয়টি সম্বন্ধে ঠিক কি কি বলা হয়েছে। তো মূল বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA Arrears, শুধু ডিএ নয়, ১০% সুদ সহ HRA-ও চাই, ইউনিটি ফোরামের দাবি বৈষম্য মানবে না। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদারের একটি ভিডিও বার্তায় পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা এবং অন্যান্য ভাতা সংক্রান্ত দাবিগুলি আবারও সামনে এসেছে। এই ভিডিওতে তিনি স্পষ্ট করেছেন কেন এবং কিসের ভিত্তিতে সরকারি কর্মচারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন এবং তাদের দাবিগুলি কি কি। আসুন এই পোস্টের মাধ্যমে আমরা ইউনিটি ফোরামের মূল দাবিগুলি এবং তার পেছনের যুক্তিগুলো বিস্তারিতভাবে জেনে নিই। বকেয়া এবং তার পরিমাণ। ইউনিটি ফোরামের মূল দাবিগুলির মধ্যে অন্যতম হল দুটি ভিন্ন রোপা নিয়মের অধীনে বিপুল পরিমাণ বকেয়া মেটানো। ২৭ মাসের বকেয়া। ফোরামের দাবি অনুযায়ী ২০০৬ সালের ১ জানুয়ারি থেকে ২০০৮ সালের ৩১শে এপ্রিল পর্যন্ত মোট ২৭ মাসের বকেয়া তাদের দেওয়া হয়নি। রোপা ২০০৯-এর অধীনে এই টাকা অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে বলে তাদের অভিযোগ। দেবপ্রসাদ হালদার জোর দিয়ে বলেছেন যে কোনো সাংবিধানিক সরকার এই টাকা বাজেয়াপ্ত করতে পারে না। ৪৮ মাসের বকেয়া। এর পাশাপাশি রোপা ২০১৯-এর অধীনে ২০১৬ সালের ১ জানুয়ারি থেকে ২০১৯ সালের ৩১শে জানুয়ারি পর্যন্ত মোট ৪৮ মাসের বকেয়া মেটানোর দাবিও জানানো হয়েছে। এই বিপুল পরিমাণ বকেয়া রাজ্য সরকারি কর্মচারীদের কাছে একটি বড় আর্থিক দাবি, যা তাদের ন্যায্য অধিকার।
দেখে নেব সুদের দাবি এবং সম্পূর্ণ ভাতা। শুধু বকেয়া মেটানোই নয়, ইউনিটি ফোরাম আরও কিছু গুরুত্বপূর্ণ দাবি পেশ করেছে যা কর্মচারীদের আর্থিক সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। বার্ষিক 10% সুদ। ফোরামের তরফ থেকে দাবি করা হয়েছে যে সমস্ত বকেয়া টাকার উপর বার্ষিক 10% হারে সুদ দিতে হবে। যেহেতু এই টাকা সময় মতো দেওয়া হয়নি, তাই তার জন্য ক্ষতিপূরণ হিসেবে এই সুদের দাবি যুক্তিযুক্ত বলে মনে করছেন তারা। সম্পূর্ণ ভাতা। তাদের দাবি শুধু মূল বেতনের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ HRA, পরিবহন ভাতা অর্থাৎ Transport Allowance, মহার্ঘ ভাতা অর্থাৎ DA এবং অন্যান্য সমস্ত ভাতা 2006 সালের 1 জানুয়ারি থেকে টাকা পাওয়ার দিন পর্যন্ত সম্পূর্ণভাবে মেটাতে হবে। বৈষম্যের অভিযোগ। দেবপ্রসাদ হালদার তার বক্তব্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করেছেন, যা হলো বৈষম্য। তিনি বলেছেন যে যদি বঙ্গভবনের কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি হারে ভাতা পেতে পারেন, তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা কেন সেই সুবিধা থেকে বঞ্চিত হবেন? এই বৈষম্য দূর করার জন্য এবং সমস্ত কর্মচারীদের সমান অধিকার দেওয়ার জন্য ইউনিটি ফোরাম আওয়াজ তুলেছে। এই ভিডিও বার্তার মাধ্যমে ইউনিটি ফোরাম তাদের দাবিগুলি স্পষ্ট করেছে। এখন দেখার বিষয় সরকার এই বিষয়ে কি পদক্ষেপ নেয় এবং কবে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার ফিরে পান। এই লড়াইয়ে ইউনিটি ফোরাম সমস্ত কর্মচারীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকার সরকারি কর্মচারীদের ভিন্ন হারে DA দেন। বঙ্গভবনের কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি হারে DA পান, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা সেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। কিন্তু কেন? এই বৈষম্য যাতে না থাকে তার জন্যই ইউনিটি ফোরাম এই আওয়াজ তুলেছেন। স্বাভাবিকভাবেই এটা প্রত্যেক সরকারি কর্মচারীদের উদ্দেশ্যেই জানানো হয়েছে, যাতে প্রত্যেকেই এই সমান হারে ডিএটা পেতে পারেন। তবে আগামী দিনে এ বিষয়ে যদি আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।